পশ্চিমবঙ্গের একদম উত্তরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র কোচবিহার, যা ভারতের 543টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এই কেন্দ্রটি তপশিলি জাতি প্রার্থীদের জন্য সংরক্ষিত। বাংলার ১ নম্বর লোকসভা কেন্দ্র এটি। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত ৭টি বিধানসভা কোচবিহার জেলার মধ্যে বিস্তৃত। মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা এবং নাটাবাড়ি। এর মধ্যে মাথাভাঙা, শীতলকুচি এবং সিতাই তপশিলি জাতি প্রার্থীদের জন্য সংরক্ষিত। 1952 সালে কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রথম ভোট গ্রহণ করা হয়েছিল। সেই সময় এই কেন্দ্রের নাম ছিল উত্তরবঙ্গ। দ্বিতীয় লোকসভা নির্বাচনের সময় এই উত্তরবঙ্গ নাম পরিবর্তন করে কোচবিহার রাখা হয়। মাঝে একবার ছাড়া পঞ্চম লোকসভা নির্বাচন পর্যন্ত এই কেন্দ্রের দাপট ছিল কংগ্রেসের। 1977 সাল থেকে 2009 সাল পর্যন্ত যতগুলি লোকসভা নির্বাচন হয়েছে, প্রতিবারই এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থীরা। এই কেন্দ্রটি বাম শরিক দলের শক্ত ঘাঁটি হিসেবে পরিণত হয়। 1977 থেকে 1999 সাল পর্যন্ত কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে টানা ৮ বার সাংসদ নির্বাচিত হয়েছিলেন ফরওয়ার্ড ব্লকের অমর রায় প্রধান। 2004 এবং 2009 সালে প্রার্থী পরিবর্তন করেও নিজেদের গড় ধরে রেখেছিল বাম শরিক দলটি। 2009 সালের লোকসভা নির্বাচনে শেষবার এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী নৃপেন্দ্রনাথ রায়। 5,08,677 ভোট পেয়েছিলেন তিনি। তৃণমূলের অর্ঘ্য রায় প্রধানের প্রাপ্ত ভোট ছিল 4,66,928। বিজেপির ভবেন্দ্রনাথ বর্মন পেয়েছিলেন 65,325 ভোট। এরপর 2014 সালে পট পরিবর্তন হয়। ফরওয়ার্ড ব্লকের হাত থেকে কোচবিহার কেন্দ্রটি কেড়ে নিয়েছিল তৃণমূল। ঘাসফুল শিবিরের প্রার্থী রেণুকা রায় ফরওয়ার্ড ব্লকের দীপক কুমার রায়কে হারিয়ে জয়লাভ করেছিলেন। তৃণমূল প্রার্থী পেয়েছিলেন 5,26,499 ভোট। অন্যদিকে ফরওয়ার্ড ব্লক প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 4,39,393। বিজেপির হেমচন্দ্র বর্মন 2,17,653 ভোট পেয়ে সকলের নজর কেড়েছিলেন। 2016 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তৃণমূল সাংসদ রেণুকা রায়ের। ফলে উপনির্বাচন জরুরি হয়ে পড়েছিল। সেই সময় তৃণমূল প্রার্থী করেছিল পার্থপ্রতিম রায়কে। উপনির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রটি ধরে রাখতে সক্ষম হয় তৃণমূল কংগ্রেস। কিন্তু বামের ভোট রামে যাওয়ায় লাভ হয় বিজেপির। তারা উঠে এসেছিল দ্বিতীয় স্থানে। নির্বাচনের ফল ঘোষণার পর দেখা যায় তৃণমূল প্রার্থী পেয়েছিলেন 7,94,375 ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী হেমচন্দ্র বর্মন পেয়েছিলেন 3,81,134 ভোট।
ফরওয়ার্ড ব্লকের নৃপেন্দ্রনাথ রায় পেয়েছিলেন ৮৭,৩৬৩ ভোট। এরপর 2019-এর লোকসভা নির্বাচন, তৎকালীন সিটিং এমপি পার্থপ্রতিম রায়কে টিকিট দেয়নি তৃণমূল। পরিবর্তে টিকিট দেওয়া হয়েছিল বাম আমলের মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীকে। অন্যদিকে বিজেপি প্রার্থী করে নিশীথ প্রামাণিককে, যিনি সদ্য তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসেন। নির্বাচনে ভরাডুবি হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের। সেবার লোকসভা ভোটে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন নিশীথ প্রামাণিক। তৃণমূলকে হারানোর জন্য নিশীথ প্রামাণিককে পুরস্কৃত করেছিল বিজেপি। অমিত শাহের ডেপুটি হিসেবে স্থান পেয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। এরপর 21-এর বিধানসভা নির্বাচনও বেশ ভালোই ফল করে বিজেপি। 7টির মধ্যে 5টি বিধানসভায় জয়ী হয়েছিল গেরুয়া শিবির। এরপর থেকেই কেমন যেন একটা ছন্দপতন শুরু হয় সেখানে বিজেপির। গত পঞ্চায়েত নির্বাচনেও নিশীথের কেন্দ্র ভরাডুবি হয়েছে বিজেপির। তবুও বিজেপি কোচবিহারে সেই নিশীথ প্রামাণিকের ওপরই আস্থা রেখেছিল এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী করে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে। এবছর 2024-এর লোকসভা নির্বাচনে এই কোচবিহার আসন পুনরুদ্ধার করে তৃণমূল। 7,88,375টি ভোট পেয়ে এই কোচবিহারের সাংসদ নির্বাচিত হন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। পরাজিত হয় বিজেপির প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। 2024-এর এই নির্বাচনে এই কেন্দ্রে মোট প্রার্থীর সংখ্যা ছিল 14 জন। তবে আশ্চর্যের বিষয়, উল্লেখযোগ্যভাবে এই ভোটে উত্থান হয় নোটার। নির্বাচনে প্রাপ্ত ভোট সংখ্যা নিরিখে চতুর্থ স্থানে উঠে আসে এই নোটা। একসময় যে কংগ্রেসের একটা ভালো প্রভাব ছিল এই জেলায়, এবারে নির্বাচনে সেই কংগ্রেস নোটার থেকেও কম ভোট পায়, যেটা অবশ্যই নজর কেড়েছে রাজনৈতিক মহলের। নোটায় মোট ভোট পড়েছে 15,563টা, যেখানে এবার কংগ্রেস প্রার্থী প্রিয়া রায়চৌধুরীর মোট প্রাপ্ত ভোট 10,679। বহু ইতিহাসের সাক্ষী এই কোচবিহার জেলার এই গুরুত্বপূর্ণ কেন্দ্রের রাজনৈতিক বাতাবরণ যে সময়ের সাথে সাথে ক্রমশ বদলে যাচ্ছে, এটা একদম পরিষ্কার। এই বিষয় সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।